আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন এই কাজটি করা হয়েছে আপনার কুমিল্লা লাকসাম লালমাই। অনেক দক্ষতার সাথে এই কাজগুলো করে থাকি আমরা, বিনা এডভান্স সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি। আপনারা যারা এই কাজগুলো করাতে চান বা ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। মাত্র PerSquareFeet 140 টাকা করে। আমরা একটা বোটের মাপে কাজ করি, আপনার এখানে যত পিস বোট লাগবে তত টাকা আসবে। বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশে কাজ করা হয়। আপনারা যারা বাসা বাড়িতে বা দোকানে বা অফিসে এই কাজগুলো করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি অনেক দক্ষতার সাথে। খুব কম খরচে আপনার এই কাজগুলো করে দেব ইনশাল্লাহ। আমাদের পাশে থাকবেন। আর আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবার করে দিবেন ইনশাল্লাহ। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।